এরপরেও বাংলাদেশকে কেউ সংখ্যালঘুর নাম দিয়ে আমরা নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন করি, এই কথা খবরে ছড়াতে চায়। যারা এগুলো করে এরা আমার দেশের শত্রু, আমাদের শত্রু। এই দেশে কোনো হিন্দু কেউ বলতে পারবে না কোনো মুসলমান থেকে নির্যাতিত হয়েছে। বরঞ্চ নতুন স্বাধীনতার পরে মুসলমানরা হিন্দুদের মূর্তি পূজার সময় যখন এসেছে, আমরা, আমাদের ছাত্র ভাইরা, আমাদের মুসলমানের সন্তানেরা তাদের মন্দির পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছে। এরপরও গত 2 দিন আগে সাভার আশুলিয়াতে এক মাহফিলে গিয়েছি। ও জায়গায় মাঠ নাই, বিশাল বড় মাঠ, না হলেও মিনিমাম 15-20 হাজার মানুষের আয়োজন। এত বড় মাঠের এই মাঠটা হলো হিন্দুদের দেওয়া। কাদের? হিন্দুদের মালিকানার মাঠ। এরা বলেছেন যে আপনারা সাঈদ আহমদ শাহ হুজুরকে আনলে মাঠ আমরা আপনাদের জন্য করতে দিব, কোনো টেনশন নেই, আপনারা আনেন। তা আমরা হিন্দু হইতে পারি, আমরা ওনার গজল ওয়াজ শুনি, বুঝছেন? রাত্রিবেলা 12টার পরে কোনো গাড়ি ছাড়া নাই, আরো 5-7 বছর আগে। তো চেকপোস্টের ভিতরে এক পুলিশ দাঁড়ায় রয়েছে, তা গ্লাস নামাইছে, আমার লাইট জ্বালাকা দেখি, লাইট জ্বালা আমরা দেখে একটু বের হবেন আপনি? আমি বলছি কিরে আবার কোনো ঝামেলা নাকি? তা আমি আগে বের হয়ে তার নেম প্লেটের দিকে দেখছি সে মুসলমান কিনা, দেখেই দেখি না হিন্দু। তা আমি বললাম স্যার আমাদের তো আসলে দেরি হয়ে গেছে, ঢাকায় যেতে হবে, আপনি কি আমার একটু বুকে নিবেন? কে? হিন্দু বলতে, আপনি আমার একটু বুকে নিবেন? ওকে আসেন। তা আমি তাকে বুকে নিলাম। কোথায় আমি হিন্দু, কিন্তু আপনার গজল, আপনার আলোচনা আমি এত পরিমাণে শুনি, আমার কল্পনার বাইরে যে আমি আপনাকে আজকে দেখতে পাবো আর আমি আপনার বুকে যেতে পারবো। কেউ যদি বলে এদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, ওরা আমার দেশের শত্রু, আমাদের শত্রু, মানবতার শত্রু, সবার শত্রু, ঠিক কিনা জানা কর। এটা আপনাদেরকে বোঝার জন্য বলতেছি। মাহফিল যেখানে হিন্দুরা বসা, তা আমি বয়ান করতেছি, মোটামুটি কোরআনের কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, আলোচনা করছি। আধা ঘন্টার মাথায় সে আমার পায়ের সামনে এসে এইভাবে আমাকে সেজদা দিচ্ছে। এটা তার ধর্মের শিক্ষা, তার ধর্মের শিক্ষা অনুযায়ী সে আমার পায়ের কাছে এসে ঝুঁকে এরকম করতেছে। আমি বললাম ভাই, আমি তার বুঝি নাই এটা কে। তাই আমি বললাম ভাই এরকম করেন না। যখন সে এরকম করছে তখন বুঝতে পারছি যে সে হিন্দু ভাই। আমি বললাম ভাই ঠিক আছে, কি নাম? দেখি তার চোখে টলটল করতেছে পানি। আমি বললাম নাম কি? দেখবেন কিছু চরমোনাইর পাগল আছে, যখন নাকি আল্লাহওয়ালারা ওলামা একরামরা বয়ান টয়ান করে, কোরআনের কিছু আয়াত বা জিকিরের কথা শুনলে এদের হুঁশ থাকে না, নিজেরা নিজে ভুলে যায়। আমি লক্ষ্য করছিলাম এই হিন্দুর অবস্থা এরকম হয়ে গেছে, সে এরকম করতেছে করতেছে। আমি বললাম ভাই নাম কি? কোনো নাম নাই, পরিচয় নাই।
সুবহানাল্লাহ কয় না। তার চোখে পানি, কোনো নাম নাই, পরিচয়, ভাই বারবার উঠেন না, কোনো নাম নাই, কোনো পরিচয় নেই। আমি লক্ষ্য করলাম তার চোখে পানি, তার মানে আল্লাহর কোরআনের আয়াত তার অন্তরকে নরম করে তার চোখ দিয়ে পানি বের করতে বাধ্য করছে। তখন সে দাঁড়ায় আছে, একজন বলল, হুজুর এটাই মাঠের জায়গাওয়ালা, আমি তার জন্য কি দোয়া করব? হিন্দু মানুষ, সরাসরি তো দোয়াও করা যায় না, আল্লাহ মুসলমান বানায় দাও। খালি বললাম, আল্লাহ তুমি তাকে তোমার পছন্দ মতো ইমানের নূর দান করো। তো সেও দেখলাম অন্যজনের সাথে আমিন বলল। ওই যে পরিবেশের একটা ব্যাপার আছে না, পরিবেশের সবাই বলতেছে আমিন, সেও বলতেছে আমিন, আমি বলতেছি আস্তাগফিরুল্লাহ, সেও দেখি সাইড দিয়ে বলতেছে আস্তাগফিরুল্লাহ। আমি লাস্টে তাকে আবার দোয়া করে দিলাম। বয়ান শেষে সে আমার কপালে চুমা খায়, হাতে চুমা খায়, বুকে নেয়, গাড়ি আগায় দেয়। আমি রাত্রে এসেও তা আমার নামাজ পড়ে তার জন্য দোয়া করছি, আল্লাহ ওই লোকটারে তুমি হেদায়েতের নূর দিয়ে দাও। এটা হলো কোরআনের মুজিজা। আবু জাহেল, উতবা, সাইবা এমনি পাগল ছিল না, রাসূলকে তারা জানতো, বিশ্বাস করত, কিন্তু মানতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা নামাজে তেলাওয়াত করতেন। তো মক্কার আবু জাহেল ঘোষণা করে দিয়েছিল, খবরদার কেউ তেলাওয়াত শুনতে যাবে না, কারণ মুহাম্মদের তেলাওয়াত বড় খতরনাক, ও তেলাওয়াত করলে সব পাগল হয়ে যায়। রাসূলের তেলাওয়াত শুনলে বুঝেন আল্লাহ পাক জান্নাতে আমাদেরকে নবীর তেলাওয়াত শোনাবেন। সুবহানাল্লাহ আসতে কয়, জান্নাতে আল্লাহ পাক নবীর তেলাওয়াত শোনাবেন ইনশাআল্লাহ। আমরা কানে শুনতে পাই নাই, কিন্তু জান্নাতে শুনবো। শুধু নবীর নয়, আল্লাহর নিজের কণ্ঠের তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। এটা।